Fuchka, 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 গরম গরম ফুচকা, ঝাল, টক, মিষ্টির দারুণ মিশেল। একবার খেলে বারবার চাইবেন। চলে আসুন, টাটকা ফুচকা পাওয়া যাচ্ছে। জিভে জল আনা ফুচকা! এই গরমে মনকে শান্ত করতে আর স্বাদকে তৃপ্ত করতে চলে আসুন আমাদের ফুচকার দোকানে। ঝাল ফুচকা, মিষ্টি ফুচকা, দই ফুচকা সব রকম পাওয়া যাচ্ছে। একবার খেয়ে দেখুন, মন ভরে যাবে। কি ভাবছেন, আজ বিকেলে কি খাবেন? আর চিন্তা নেই, চলে আসুন আমাদের কাছে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ স্বাদের ফুচকা। একবার খেয়ে দেখুন, আপনার বিকেলটা রঙিন হয়ে যাবে। ফুচকা প্রেমীরা তৈরি হয়ে নিন। এবার আপনাদের জন্য নতুন কিছু ফুচকা নিয়ে এসেছি। শুধু ঝাল বা মিষ্টি নয়, সঙ্গে আছে স্পেশাল মশলা আর নতুন স্বাদের টক জল। চলে আসুন আর চেখে দেখুন এই নতুন ফুচকার স্বাদ। ফুচকা, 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 সেরা স্বাদের ফুচকা। একবার চেখে দেখুন, মন ভরে যাবে। দেরি না করে চলে আসুন। ফুচকা, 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 গরম গরম ফুচকা, ঝাল, টক, মিষ্টির দারুণ মিশেল। একবার খেলে বারবার চাইবেন। চলে আসুন, টাটকা ফুচকা পাওয়া যাচ্ছে। জিভে জল আনা ফুচকা! এই গরমে মনকে শান্ত করতে আর স্বাদকে তৃপ্ত করতে চলে আসুন আমাদের ফুচকার দোকানে। ঝাল ফুচকা, মিষ্টি ফুচকা, দই ফুচকা সব রকম পাওয়া যাচ্ছে। একবার খেয়ে দেখুন, মন ভরে যাবে। কি ভাবছেন, আজ বিকেলে কি খাবেন? আর চিন্তা নেই, চলে আসুন আমাদের কাছে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ স্বাদের ফুচকা। একবার খেয়ে দেখুন, আপনার বিকেলটা রঙিন হয়ে যাবে। ফুচকা প্রেমীরা তৈরি হয়ে নিন। এবার আপনাদের জন্য নতুন কিছু ফুচকা নিয়ে এসেছি। শুধু ঝাল বা মিষ্টি নয়, সঙ্গে আছে স্পেশাল মশলা আর নতুন স্বাদের টক জল। চলে আসুন আর চেখে দেখুন এই নতুন ফুচকার স্বাদ। ফুচকা, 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 সেরা স্বাদের ফুচকা। একবার চেখে দেখুন, মন ভরে যাবে। দেরি না করে চলে আসুন। ফুচকা, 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 গরম গরম ফুচকা, ঝাল, টক, মিষ্টির দারুণ মিশেল। একবার খেলে বারবার চাইবেন। চলে আসুন, টাটকা ফুচকা পাওয়া যাচ্ছে। জিভে জল আনা ফুচকা! এই গরমে মনকে শান্ত করতে আর স্বাদকে তৃপ্ত করতে চলে আসুন আমাদের ফুচকার দোকানে। ঝাল ফুচকা, মিষ্টি ফুচকা, দই ফুচকা সব রকম পাওয়া যাচ্ছে। একবার খেয়ে দেখুন, মন ভরে যাবে। কি ভাবছেন, আজ বিকেলে কি খাবেন? আর চিন্তা নেই, চলে আসুন আমাদের কাছে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ স্বাদের ফুচকা। একবার খেয়ে দেখুন, আপনার বিকেলটা রঙিন হয়ে যাবে। ফুচকা প্রেমীরা তৈরি হয়ে নিন। এবার আপনাদের জন্য নতুন কিছু ফুচকা নিয়ে এসেছি। শুধু ঝাল বা মিষ্টি নয়, সঙ্গে আছে স্পেশাল মশলা আর নতুন স্বাদের টক জল। চলে আসুন আর চেখে দেখুন এই নতুন ফুচকার স্বাদ।
ফুচকা, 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 সেরা স্বাদের ফুচকা। একবার চেখে দেখুন।